আমি মামলা করব দুদকের বিরুদ্ধে, কারণ দুদক যাতে আমার এই যে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে, এটা যাতে তারা প্রমাণ করে। আসলে আমি এই কথা আপনাদের সম্মুখে যারা এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা সবাই জানেন, আমি দীর্ঘদিন কিন্তু এই প্রবাসেই ছিলাম, কমিউনিটি ওয়ার্ক করেছি, রাজনীতি করেছি। আমি 90 সাল থেকে লন্ডনে ছিলাম আমার পরিবার নিয়ে। এখানে আমার ওয়াইফ, আমি, এখন আমার বাচ্চারাও গ্রাজুয়েশন করে, তারা এখানে চাকরি করে। তো দুদক একটা চিঠি আমাকে দিয়েছিল প্রায় 1.5 মাস আগে, যেটা আমার সিলেট শহরের পাঠানটুলার বাড়িতে তারা গিয়ে দিয়ে আসছিলেন। আমি সাথে সাথেই আমার আইনজীবী অ্যাডভোকেট কাউসারের মাধ্যমে 1 মাসের জন্য একটা টাইম চেয়েছিলাম, টাইম ফ্রেমের জন্য, যে 1 মাসের ভিতরে আমি, যেহেতু আমি দেশের বাইরে আছি, দেশে নাই, আপনারা জানেন পরিবর্তিত পরিস্থিতির কারণে, তো সেখানে এই টাইম না দিয়ে, এবং আমি এভিডেন্সটা আপনাদের কাছে শো করব, আমার আইনজীবীকে না জানিয়ে তারা একটা তড়িঘড়ি করে যে 84 লক্ষ টাকার যে আমার জ্ঞাত আয় বহির্ভূত তারা ইনকাম প্রাথমিকভাবে পেয়েছেন। তো আমি এটা হাস্যকর মনে করি এই কারণে, অবশ্যই আমি এটাকে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দুদক যদি আমার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করতে পারে, এভিডেন্সিয়াল করতে পারে, তা অবশ্যই আমি এটাকে ফেস করব এবং কোর্টে তো আমি যাব। তবে এই মুহূর্তে তো আপনারা জানেন যে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই, দখলদার রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে মব জাস্টিস থেকে শুরু করে মানুষের আইনের কোনো অধিকার নেই, মানুষকে তার আইনগত যে তার যে অধিকার, এটাকে তারা পালন করতে দিচ্ছে না, লয়ারদের কথা শুনছে না, যা ইচ্ছা তাই তারা নিজের মতো করে তারা রায় দিচ্ছে, মামলা দিচ্ছে। এরকম একটি মামলা আমাকে দিয়েছে। তো আমি এই মামলাকে আমি আমার আইনজীবী অ্যাডভোকেট কাউসারকে বলেছি, হাইকোর্টেও আমার আরেকজন আইনজীবী আছেন, ওনার সাথে কথা বলেছি যে আমি এটাকে আইনি ব্যবস্থার মাধ্যমে, তবে এই মুহূর্তে না, এই ক্যাঙ্গারু কোর্ট বা এই বর্তমান যে দখলদার রেজিম, যেহেতু তাদেরকে আমরা বিশ্বাস করি না, তাদেরকে মানি না, এই মুহূর্তে আমরা কিছু করতে চাই না। কিন্তু যখনই পরিবর্তিত পরিস্থিতি, একটি ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে বা যখনই একটি পরিবর্তন আসবে, ইনশাল্লাহ আমি দুদকের চেয়ারম্যান সহ যারা সংশ্লিষ্ট, আমি তাদের বিরুদ্ধে একটি মামলা করব যে তারা প্রমাণ করতে হবে যে কোথায় আমি দুর্নীতি করেছি। এই 84 লক্ষ টাকা আমি সারা জীবন আমার কষ্টার্জিত টাকা, আমার জমানো টাকা, আমার স্ত্রী হসপিটালে চাকরি করেন, আমার বাচ্চারা কষ্ট করে, আমার ভাইদের, আমার মা, আমার পরিবারের অন্যান্য সদস্য, আমার বন্ধু বান্ধব, আপনারা জানেন যে আমার নির্বাচনী যখন আমি কাজে নামলাম, প্রায় 1200-র মতো আমার বন্ধুরা, প্রবাসী বন্ধুরা নারী পুরুষ তারা দেশে গিয়েছিলেন, আমার জন্য কাজ করেছেন, টাকা খরচ করেছেন। আমাকে একটি টাকাও খরচ করতে তারা দেন নাই। তো সিলেটের মানুষ আমার জন্য কষ্ট করেছেন, আমাদের দলীয় নেতাকর্মী, জেলা আওয়ামী লীগ, মহানগর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা লীগ, যুবলীগ, সব ধরনের যে সংগঠনের, এখানে অনেক সাংবাদিক বন্ধুরা আছেন, অনেক কমিউনিটির মানুষ আছেন যারা আমাদের দল করেন না, বা ব্যক্তিগতভাবে আমি, আপনারা যতদূর আমাকে চিনেন, আমি ছোটবেলার থেকেই এখানে আমি কাজ করি কমিউনিটির জন্য, মানুষের জন্য কাজ করি। সিলেটও চেষ্টা করেছিলাম, কিন্তু আমি সময় পাইনি। আমি সিলেটের মানুষের জন্য আমি কাজ করতে পারি নাই, যেহেতু আমি মাত্র 8 মাস সময় পেলাম। তবে আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাকে সময় দেন, সিলেটের মানুষ আমাকে যে সম্মান দিয়েছে, শাহজালাল শাহপরানের পুণ্যভূমির মানুষ আমাকে যে নারী পুরুষ আমাকে ভোট দিয়ে তারা নির্বাচিত করেছিলেন, তাদের সেই ঋণ আমি পরিশোধ করার চেষ্টা করব। তাদের এই সম্মানটা আমি তাদের কাছে ফিরিয়ে দিতে চাই সিলেটের উন্নয়নের মাধ্যমে। তো আল্লাহ তাআলা আমাকে যদি বাঁচিয়ে রাখেন, আমি যদি সুস্থ থাকি, ইনশাআল্লাহ তাআলা আমি এটা করব। আর এই যে দুদকের যে হাস্যকর, এটাকে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাকে মানে ডিসক্রেডিট করার জন্য, মানুষের কাছে আমাকে অসম্মান করার জন্য এটা করেছে। তবে আল্লাহ তাআলা মানুষের প্রত্যেকটা, আমি যদি এরকম কিছু করে থাকি, তারা যদি প্রমাণ করতে পারে, আমি এই জিনিসটাই চাবো, আমি মামলা করব দুদকের বিরুদ্ধে। কারণ দুদক যাতে আমার এই যে আমার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে, এটা যাতে তারা প্রমাণ করে, এবং আপনাদের সামনে আপনাদেরকে নিয়েই করব। আমি আজকে যে কথাগুলো বললাম, আপনারা রেকর্ড রাখবেন, ইনশাল্লাহ সহসাই বাংলাদেশে পরিবর্তন আসবে, এই খুনি রেজিম চলে যাবে।
এখানে ধরেন তারা যেটা বলছে, আপনার যে একটা বাড়ি, আর একটা হচ্ছে একটা ফ্ল্যাট 8,800 বর্গ, আর একটা হচ্ছে রেস্টুরেন্টের তথ্য আপনি উল্লেখ করেন না, এটা সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, আমি এটা পরিষ্কার করতে চাই, আমি যে গেন্সিলের যে বাড়িটা থাকি, 129 স্প্রিংফিল্ড ড্রাইভ, যে বাড়িতে, আচ্ছা, এটা 3 বেডরুমের বাড়ি আমি কিনেছিলাম প্রায় 2007 সালে। এটাকে আমি কাজ করিয়ে 4 বেডরুম করেছি। আমার 3 ছেলে, আমার ছেলের বউ, আমার নাতি নাতিন, তারপরে আমার স্ত্রী, আমরা থাকি। তো এটা আমার বসত, এখানে এই মুহূর্তে আমরা থাকি। আমার একটা ফ্ল্যাট টাওয়ার হ্যামলেটসে আগে ছিল, এটা আমি এটা কিনে ফেলছিলাম। এই ফ্ল্যাটটা আছে, এটা ভাড়া দেওয়া আছে। আমার একটা কিপলিং নামে একটা রেস্টুরেন্ট আছে হাইগেটে, এই আমার সম্পদ। তো আগে আমি কেন দেখাই নাই? আগে যে নির্বাচনী হলফনামা দেখাইতে চাইছিলাম, তখন আমাকে আমার লয়ার বা সেখানে যারা অ্যাডভাইস করেন তারা বলেছেন যে বিদেশের কোনো সম্পত্তি দেখানোর কোনো সুযোগ নাই। এই মুহূর্তে কিন্তু সরকার বা নির্বাচন কমিশন ম্যান্ডেটরি করছে, আমি এইটাকেও সেখানে আমি দেখিয়েছি এবং আমার লয়ারের মাধ্যমে আমি দিয়েছি। আমি কোনো কিছু হাইড করতে চাই না। আমার যে সম্পত্তি, আমার প্যাটার্নাল সম্পত্তি যেগুলা, আমার দাদার খালি, বাপের খালি, যে খুব বেশি সম্পত্তি না, আমার ছয় ভাই, আমরা এগুলা আমাদের যৌথ সম্পত্তি, এটা তো আমার সম্পত্তি না, এটা আমাদের পারিবারিক সম্পত্তি। এখন আমার মা জীবিত, আমার ফাদার নেই, 1972 উনি মারা গিয়েছেন। তো আমি একটি টাকার সম্পত্তি বা একটি কোনো জিনিস আমি কোনদিন লুকাই নাই। তো এবং আমার যে পূর্বাচলের প্লটটা করা হয়েছে, এই প্লট আমি আমার নামে বরাদ্দ হয়েছে, কিন্তু আমি রেজিস্ট্রারি করি নাই। মানে রেজিস্ট্রারি যদি না হতো তো আপনার সম্পত্তি না এটা। আমাকে রাজউক যতক্ষণ পর্যন্ত আমি টাকা পেমেন্ট করেছি, কিন্তু রাজউক আমাকে এটা রেজিস্ট্রি করে দেয় নাই। সো এটা দেখানোর তো কোনো প্রশ্ন উঠে না। তো এগুলা মিথ্যা বানোয়াট প্রোপাগান্ডা যে মানুষের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করা, সিলেটের মানুষের কাছে, দেশের মানুষের কাছে, বিশেষ করে প্রবাসী বাঙালিদের কাছে। আমি সবাইকে অনুরোধ জানাবো, আপনারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমি এটার শেষ দেখে নিব এবং আমি দুদকের চেয়ারম্যান এবং দুদকের বিরুদ্ধেই আমি এটা নিয়ে মামলা এবং লড়বো আইনানুগভাবে। আমি মানে লড়বো, মানে আমি প্রপারলি ল অ্যান্ড কোর্টের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য ভবিষ্যতে যাতে দুদক এরকম মিথ্যা মামলা কেউ নামে দিতে না পারে। ধন্যবাদ।